আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ঘরগল্প BD নির্মাণ চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে এই যে রুমটা প্লাস্টার করতেছি, প্লাস্টারের কাজ শুরু করছি। তো এই প্লাস্টারের কাজে আসলে একটা রুমে কতটুকু পরিমাণ সিমেন্ট লাগে এবং বালু লাগে, তো অনেকেই আসলে প্রশ্ন করেন, নিয়মিত কমেন্ট করেন, জানতে চান। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুগণ, আসুন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের এই রুমটা। এই রুমটা হচ্ছে তিন ওয়াল বিশিষ্ট এবং এই ওয়ালটা হচ্ছে আপনার গ্লাস লাগানো হবে, এটা উন্মুক্ত থাকবে। তো আপনাদেরকে আসলে একটু বলে রাখি যে এই রুমটা হচ্ছে আপনার দশ ফিট বাই সাড়ে নয় ফিট এরকম একটা সাইজের রুম। তো আপনারা যদি এই ধরনের একটা রুম প্লাস্টার করতে চান সেক্ষেত্রে চার বস্তার মতো সিমেন্ট লাগবে এবং আপনার চার চারা ষোলো বস্তার মতো বালু লাগবে। তো অনেকেই আসলে প্রশ্ন করে থাকেন। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, একটু সামনে আসো। এই ওয়ালে প্লাস্টার করার আগেই কিন্তু আপনাদেরকে গ্যারাডিন দিতে হবে, অর্থাৎ ঘোলা দিতে হবে। এটা অনেকেই আগে আসলে অনেকভাবেই করে, কিন্তু এই গ্যারাডিনটা দেওয়ার নিয়ম, এটা না দিলে পরে ওয়ালটা আপনার ভালোভাবে ওয়ালের সঙ্গে সিমেন্টের যে কানেক্টিভিটি সেটা অনেকাংশেই কমে যাবে এবং প্লাস্টার ধসে পড়ার সম্ভাবনা থেকে যায়। সুতরাং অবশ্যই আমাদের উচিত হচ্ছে ওয়ালে সিমেন্টের ঘোলা দিয়ে তারপরে প্লাস্টার করা। তো আমাদের এখানে দেখছেন যে এখানে চার একের বালু, চার চার একের রেশিও অনুপাতে বালু এখানে মিক্সার করা হয়েছে এবং এই বালু দিয়ে আসলে প্লাস্টার করা হচ্ছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলে রাখি যে অনেকেই আসলে প্রশ্ন করেন যে ভাই মোটা বালু দিয়ে প্লাস্টার করব নাকি চিকন বালু দিয়ে প্লাস্টার করব, এই ধরনের প্রশ্ন আসলে নিয়মিত আমাকে করা হয়। তো সেজন্যই আসলে আপনাদেরকে জানাতে চাই যে যদি আপনারা প্লাস্টারের কাজ করতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা চিকন মিডিয়াম সাইজের বালুটাকে ব্যবহার করবেন, তাহলে আপনার প্লাস্টারটা মসৃণ হবে এবং দেখতেও খুব ভালো লাগবে, সফট হবে একদম। তো আসলে মোটা বালু দিয়ে প্লাস্টার করলে সেক্ষেত্রে ফিনিশিংটা দিতে অনেক প্রবলেম হয় এবং প্লাস্টারটা রাফ অর্থাৎ খসখসে দেখা যায়। সুতরাং আপনাদেরকে আমি রিকমেন্ড করবো অবশ্যই চিকন বালু দিয়ে প্লাস্টার করার চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার বাড়ির প্লাস্টার এবং ডিজাইন ড্রয়িং সহ কী ধরনের তথ্য পরামর্শ পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ফজলুর রহমান রাজমিস্ত্রি আপনাদেরকে বিল্ডিংয়ের বিভিন্ন ভালো দিক, মন্দ দিক এবং সমস্ত জিনিস আসলে আপনাদেরকে দিয়ে থাকি পরামর্শ সহ, সেই সঙ্গে ইট বালু রড সিমেন্টের হিসেব সহ। সুতরাং এই ধরনের তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।